বৃহস্পতি গ্রহের চেয়েও বড় আকারে এই গ্রহের চারপাশে সবসময় পচা ডিমের গন্ধ। কেন জানেন? চলুন জানবো সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওটিতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। সৌরজগতের বাইরে থাকা দূরবর্তী গ্রহের মধ্যে ভিন্ন এক বৈশিষ্ট্যের খোঁজ পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। নতুন এক গবেষণায় দেখা গিয়েছে H D one eight nine seven three three B নামের একটি গ্রহের বায়ুমণ্ডলে রয়েছে হাইড্রোজেন সালফাইড গ্যাস। ফলে গ্রহটির আবহাওয়া ভয়ানক এবং তা থেকে পচা ডিমের গন্ধের মতো বিশ্রী গন্ধ বেরোয়। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সংগ্রহ করা তথ্য পর্যালোচনা করে এসব কথা জানিয়েছেন বিজ্ঞানীরা। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী গুয়াংওয়েই ফু বলেন, যদি আপনার নাক এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে তবে সেখানকার বায়ুমণ্ডলে পচা ডিমের গন্ধ পাবেন। তবে হাইড্রোজেন সালফাইড ওই গ্রহ জীবের আবাসস্থল হতে পারে এই ইঙ্গিত দিলেও তাপমাত্রা বেশি থাকায় বিজ্ঞানীরা গ্রহটিতে প্রাণের অস্তিত্ব আশা করছেন না। আর ঠিক সে কারণেই হাইড্রোজেন সালফাইড থাকা একটি গ্রহ কীভাবে তৈরি হয়েছে সেটি জানার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। দু হাজার পাঁচ সালে প্রথম খোঁজ পাওয়া গেলেও বর্তমানে বিজ্ঞানীরা গ্রহটির বায়ুমণ্ডল সম্পর্কে জানার চেষ্টা করছেন। হাইড্রোজেন সালফাইড গ্যাস সমন্বিত বায়ুমণ্ডল থাকা গ্রহটির আকার ও ভর বৃহস্পতি গ্রহের চেয়ে এক দশমিক এক তিন গুণ বড়। নিজের অক্ষে দুই দশমিক দুই দিনে আবর্তন করে এই গ্রহ। গবেষণাটি নেচার জার্নালে প্রকাশিত হয়েছে। সম্প্রতি আরও এক গ্রহ নিয়ে খুব হইচই হচ্ছে, L H S one one four zero B. দু হাজার সতেরো সালেই গ্রহটির খোঁজ পেয়েছিল জেমস ওয়েব। প্রাথমিকভাবে গ্রহটিকে মোটেই বাসযোগ্য বলে মনে করেননি বিজ্ঞানীরা, কেননা ওই গ্রহে জল থাকলেও মিথেন এবং ঘন অ্যামোনিয়াও ছিল। এজন্য গ্রহটিকে আমাদের সৌরজগতের নেপচুনের মতো বলে মনে করছিলেন বিজ্ঞানীরা। কিন্তু the astrophysical journal letters প্রকাশিত সাম্প্রতিক এক লেখায় বলা হয়েছে, আগে এই গ্রহে যতটা জল ও বরফ আছে বলে মনে করছিলেন বিজ্ঞানীরা, তার থেকেও এখানে জল বরফের পরিমাণ অনেক বেশি। আর তাতেই প্রাণের অস্তিত্ব নিয়ে এত কৌতূহলী হয়ে উঠেছেন তারা। গ্রহটি যে নক্ষত্রকে পাক খায় সেটি আমাদের সূর্যের মতো কম বয়সী নয়, সেটি অনেক ঠান্ডাও। যদি এটি সূর্যের মতো হতো তাহলে L H S one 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 four zero বির সব বরফই গলে যেত আর গ্রহটি মহাসাগরের জলে প্লাবিত হতো, ফলে বসবাসের অযোগ্য হয়ে যেত। তবে তা ঘটেনি। বিজ্ঞানীরা বলছেন, গ্রহটির বেশিরভাগ অংশ হিমায়িত হলেও চোখের মণির মতো দেখতে সমুদ্রের অংশের আশেপাশের এলাকায় ভূপৃষ্ঠের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মতো হতে পারে, যা সামুদ্রিক জীব ও জীবনের বাসযোগ্য তাপমাত্রা বলেই আপাতত মনে করা হচ্ছে।